নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে GS Moumita চ্যানেলে স্বাগত জানাই। সকালটা শুরু করলাম এক কাপ চা আর দুটো বিস্কুট দিয়ে। আর এদিকে তো আজ পূর্ণিমা, মা জেঠিমা ঠাম্মির জন্য একটু ডালিয়া বানিয়ে ফেলি আমি ঝটপট। এদিকে চলছে তিল মেলা, আর এদিকে মাদের সময়ও নেই, খুব সময়ের অভাব, তাই ভাবলাম মারা আস্তে আস্তে মায়েদের খাবারটা আমি বানিয়ে দিই। আর পূর্ণিমার অনেক পুজোও থাকে, তো ওর জন্য আমি কুকারেতেই বসিয়ে দিলাম ডালিয়াটা। সবজিগুলোকে একটু ভেজে নিয়েছিলাম, ডালিয়াটা এবং মুগ ডালটাকেও ভেজে নিয়ে কুকারেতে এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে ঢাকনাটা একটু আটকে দেবো, ব্যাস সিটি হয়ে গেলেই রেডি ডালিয়া মায়েদের জন্য। আর এদিকে বেশ কয়েকদিন আগে আমি আকেশ্বরের বাড়িতে গিয়েছিলাম আর একটা কাঠগোলাপের ডাল এনেছিলাম। সেই কাঠগোলাপের ডালটাকে মাকে বলেছিলাম এভাবে চারা করতে বোস করানোর জন্য। মা এইদিকে অনেকগুলো ডাল টুকরো টুকরো করে চারা বোস করেছে। বিকেল ঠিক নয়, দুপুরের দিকেই গিয়েছিলাম সেই বাড়ি একবার। ওই বাড়ি যাওয়ার পথে দেখো চারিদিকে কত তিলের স্তূপ করা রয়েছে, চারিদিকটাতেই রয়েছে। চলো তোমাদের একটু কাছ থেকে গিয়ে দেখায়। আর এইটা তোমাদের বটগাছ, এটা অনেক কাল আগের বটগাছে প্রতিষ্ঠিত করা এই বটগাছটা, তো অনেক কাল আগে, তাই এরকম বড় সড়োর চেহারা ধারণ করেছে। সরি, এটা বট গাছ নয়, এটা অশ্বত্থ গাছ। যাই হোক, একটু কাছে গিয়ে তোমাদের দেখায়। আমি ওই দূর থেকে দেখতে পাচ্ছি যে অশ্বত্থ গাছের একটি কাণ্ড ঘটেছে। তার আগে দেখাই যে তিলের স্তূপগুলো, এভাবে তিলগুলোকে মাঠ থেকে কেটে এনে তিলগুলোকে 5-6 দিন এভাবে স্তূপ আকারে করে জাঁক দিয়ে রাখতে হয়। তারপরে তিলগুলোকে মিলতে হয়। আর মিলবার পর যখন রোদে শুকনো হয়ে যাবে তখন একটু ছেড়ে নিলেই তিল বেরিয়ে যাবে তার খোসা থেকে। দেখো তিল এভাবে মিলতে হয়। ঝাড়াটা যদি দেখাতে পারতাম বেশ ভালোই লাগতো, কিন্তু আজকে আবার মেঘটাও ধরেছে, কত তাড়াতাড়ি তোমাদেরকে এটা দেখাতে পারবো আমি জানি না, আর কখন দেখাবো এটাও আমি বলতে পারছি না। তবে তিল এভাবে মেলা হয় সেটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। এই যে অশ্বত্থ গাছটা, চলো এর গোড়ায় গিয়ে তোমাদের দেখায় যে এটা কি হয়েছে। হয়েছিল একটা মৌমাছির চাক, সেটা মধু শুকিয়ে গেছে আর এইভাবেই হঠাৎ করে পড়ে গিয়েছে এই মৌমাছির চাকটা। মৌমাছি ঘুরঘুর করছে ওর সাইডে, মানে নিচে, বেশি কাছাকাছি যাওয়া যাচ্ছে না। চেষ্টা করব ওর কাছাকাছি নিয়ে যাওয়ার, আমি নিজেও যাওয়ার। তো এই দেখো মৌমাছির চাক, যেটাতে মধু নেই, মধু একেবারে শুকিয়ে গিয়েছে, আর যেটা ওয়েট না রাখতে পেরে ও নিজে নিজে গাছ থেকে ভেঙে পড়ে গিয়েছে। এই হলো মৌমাছির চাক। আমরা প্রায়ই মৌমাছির চাক ভাঙা দেখেছি, কারণ এই গাছটাতে হলেই যারা ভাঙতে আসে, যেহেতু আমাদের গাছ সেহেতু তারা এই মৌমাছির যে মধুর ভাগ আমাদেরকে দিয়ে যায়।
এরপরেই বিকেল গড়িয়েছে অনেকটাই, শুরু হয়েছিল বৃষ্টি, আর বৃষ্টিটা এখন থেমেছে, তো আবারও বৃষ্টি আসতে পারে। তো চলো থমথমে যে পরিবেশটা সেইটা তোমাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করি। বৃষ্টি হওয়ার পর যে থমথমে পরিবেশটা হয়েছে, এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। আর কাদামাটির যে গন্ধটা, বৃষ্টি অনেক দিন পরে বৃষ্টি হওয়ার পর যে গন্ধটা ওঠে, মাটির যে গন্ধ, সেটা আমার অসম্ভব সুন্দর লাগে। তোমাদের কাদের কাদের মাটির গন্ধ ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। চলো বাড়ি চলে যেতে হবে, আবারও শুরু হয়েছে বৃষ্টি। এই দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে গাড়িটাতে। তো ছাদে মেলা রয়েছে অনেক জামা কাপড়, জামা কাপড়গুলোকেও তুলে ফেলতে হবে। এই এসেই পড়েছি ছাদে। এভাবে জামা কাপড়গুলোকে এভাবে মা বাঁশ খাটিয়ে গিয়েছিলো আর আমার হাত লেগে বাঁশটা পড়ে গেছে। চলো জামা কাপড়গুলো পটাপট তুলে ফেলি। আমাদের নতুন বাড়ির ছাদ থেকে পুরাতন বাড়ি মানে মাটির তিনতলা বাড়িটা মানে দেখলে মানে খুব কাছাকাছি আছে, আর ওটা পুরো গাঢ় পড়ে গিয়েছে এই বাড়িটা হওয়ার জন্য। এটা সচরাচর এই ধরনের বাড়ি আর নেই, তাও এটা বহু পুরনো একটা বাড়ি। পারলে তোমাদের একটা রুম ট্যুর আগে দিয়েছিলাম, সেটা খুব ভালো না হলেও পরে একটা তোমাদের এই মাটির বাড়ির রুম ট্যুর দিয়ে দেবো। তোমরা এই সব বাড়ি সচরাচর কেউই দেখোনি, যারা হয়তো বসে দেখছো। তো এখন নিচে যাওয়া যাক, অনেকটাই সন্ধে গড়িয়ে গিয়েছে। আর এদিকে পিসির মেয়ে এসেছিলো, তাদের একটু চাউমিন খেতেও ইচ্ছে করেছে, তো আমি এদিকে একটু চাউমিনটা বানাতে শুরু করে দিয়েছি। যেহেতু বোনেদের ইচ্ছে করেছে আর দিদি হয়ে সেটা না বানিয়ে কখনো থাকতে পারি, তাই চাউমিন এদিকে বস করিয়েও দিয়েছি। সেদ্ধ হয়ে গিয়েছে চাউমিনগুলো, এরপরেতে ভাজতে আমি বস করিয়ে দিয়েছি। ছোটো বোনেরা যদি দিদিদের কাছে কিছু আবদার করে, দিদি এটা বানিয়ে দে, খেতে ইচ্ছা করছে, তখন আমি না বানিয়ে কখনো থাকতে পারি? তাই চাউমিন বানিয়ে ফেলছি ওদের জন্য। আর এদিকে বনু পড়াতে গেছে, ওকেও ফোন করে জিজ্ঞেস করেছিলাম তুই চাউমিন খাবি? ও বললো হ্যাঁ, তুই যা বানাবি তাই খাবো, অনেক দিনই হলো তোর হাতের স্পেশাল চাউমিনটা খাইনি। তাই ঝটপট সময় না নষ্ট করে চাউমিন বানাতে বসে গিয়েছি। তো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো এখন এই পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট ব্লগে। এখনের মতন টাটা।